নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা 40টি MCQ প্রশ্ন আলোচনা করব প্রাচীন এবং মধ্যযুগ থেকে। আমাদের আজকের প্রথম প্রশ্ন, ASI এর প্রথম মহাপরিচালক কে ছিলেন? আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যাদের কাজই হচ্ছে বিভিন্ন প্রাচীনত্ব বিষয়গুলোকে সংরক্ষণে রাখা এবং তার বিভিন্ন বিষয়গুলোকে ভবিষ্যতের দিকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়া। এবং এর প্রথম মহাপরিচালক যিনি ছিলেন তিনি ছিলেন আলেকজান্ডার ক্যানিংহাম। পরবর্তী প্রশ্ন, বুস্ট্রোফেডন কোন সভ্যতার সঙ্গে যুক্ত? এটি একটি লেখার পদ্ধতি যেটি কোন সভ্যতার সঙ্গে যুক্ত ছিল? মুঘল, হরপ্পা, মেগালিথ নাকি চৈনিক? এক্ষেত্রে আমাদের উত্তর হবে হরপ্পা সভ্যতা, যেটি সাধারণত আরবি যেভাবে লেখা হতো ঠিক সেই রকম লেখন একটা কিন্তু এটা একটা পদ্ধতি ছিল। আমরা দেখছি প্রথমে সেটা শুরু হতো কোন দিক দিয়ে, সেটা প্রথমে শুরু হতো ডান দিক থেকে এবং শেষ হতো বাম দিকে। আমাদের যেমন বাংলা বা অন্যান্য যে লিপিগুলো সাধারণত শুরু হয় বাম দিক থেকে ডান দিক, কিন্তু এটি তার বিপরীত। পরবর্তী প্রশ্ন, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত ছিল? এই বিষয়গুলো একটু দেখে রাখতে হবে। তার মধ্যে আমরা দেখব যে সমগ্র সভ্যতাটা কিন্তু সাধারণত সিন্ধু বলা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা সাইট প্রত্নক্ষেত্র তাদের নিজস্ব একটা নিকটবর্তী নদী ছিল। হরপ্পার ক্ষেত্রে যে নদী ছিল সেটি হচ্ছে রাভি। পরবর্তী প্রশ্ন, লোথাল ভারতের কোন রাজ্যে অবস্থিত? আমরা জানি যে লোথাল ছিল হরপ্পা বা সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দরগুলো একটি অন্যতম, কিন্তু এটি যে রাজ্যে অবস্থান করছে সেটি হচ্ছে গুজরাট। আর্যদের ভাষা কী ছিল? আর্যদের ভাষা আমরা দেখেছি যে বৈদিক যুগ, অর্থাৎ ঋগ্বৈদিক পরবর্তী বৈদিক যুগের যে তাদের বিভিন্ন কার্যক্রম এবং স্বাভাবিকভাবে তারা যে ভাষায় তারা তাদের প্রাধান্য দিচ্ছে, সাহিত্যকেও প্রাধান্য দিয়েছে, সেই ভাষাটি হচ্ছে সংস্কৃত ভাষা। এবং পরের দিকে যখন আমরা প্রতিবাদী ধর্মগুলো দেখব সেখানে কিন্তু পালি ভাষা, প্রাকৃত ভাষাকে গুরুত্ব কিন্তু দেওয়া হয়েছিল। তারা সংস্কৃত ভাষাকে খুব একটা কিন্তু গুরুত্ব দিচ্ছেন না। দুর্গ ধ্বংসকারী দেবতা কে ছিলেন? এই দেবতাদের বিষয়গুলো আমরা দেখব যে কীভাবে ঋগ্বৈদিক যুগের দেবতারা পরবর্তী বৈদিক যুগের তাদের যে বিভিন্ন প্রাধান্য হারিয়ে ফেলছে। আমরা এক্ষেত্রে যাকে দুর্গ ধ্বংসকারী হিসাবে দেখেছি, যাকে ঋগ্বেদে প্রধান দেবতা হিসাবে বা গুরুত্বপূর্ণ দেবতা হিসাবে দেখছি, তিনি হচ্ছেন ইন্দ্র, যাকে পুরন্দর বলা হচ্ছে, যিনি পুর ধ্বংস করছেন। অর্থশাস্ত্র গ্রন্থটি আবিষ্কার কে করছেন? অর্থশাস্ত্র গ্রন্থটি সাধারণত লিখছেন কৌটিল্য, চাণক্য, বিষ্ণুগুপ্ত, যার সময়কাল ছিল মূলত আমরা দেখছি মৌর্য যুগের সময়কাল এবং চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান উপদেষ্টা, এবং তার মৃত্যু নিয়ে যথেষ্টভাবে কিন্তু রহস্যময় রয়েছে। এই কৌটিল্য যিনি কিন্তু নন্দদের ধননন্দের সময়কালে ছিলেন এবং একইভাবে যিনি মৌর্য যুগেও যুক্ত রয়েছেন। এই অর্থশাস্ত্র বইটি সাধারণত মহীশূর মিউজিয়াম থেকে আবিষ্কার হচ্ছে 1905-এর দিকে। পরবর্তীকালে সেটিকে আমরা দেখছি যে 1909-এর দিকে এটা প্রকাশ এবং ইংরেজিতে ট্রান্সলেট করা হচ্ছে 1915-র দিকে। কিন্তু যিনি আবিষ্কার করছেন তার নাম ছিল শ্যাম শাস্ত্রী।
উত্তর বৈদিক যুগে অর্থনীতির মূল ভিত্তি কী ছিল? উত্তর বৈদিক অর্থাৎ এটা পরবর্তী বৈদিক যুগের কথা বলা হয়েছে। আমরা দেখব যে উত্তর বৈদিক যুগ অর্থাৎ বৈদিক যুগের কথা বলা হচ্ছে এবং আমরা দেখব পরবর্তী বৈদিক যুগে মূলত যার মূল ভিত্তি হচ্ছে ব্যবসা বাণিজ্য প্রধান প্রথম স্তরে, কিন্তু পরের দিকে কৃষিকাজকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কিন্তু বৈদিক যুগে অর্থাৎ ঋগ বৈদিক যুগে সেক্ষেত্রে আমরা দেখব এক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে কৃষিকাজকে। বাণিজ্য যে হয়নি তা নয়, হয়েছে। সেক্ষেত্রে খুব যে একটা বাণিজ্য ভালোভাবে যে প্রাধান্য সেটা কিন্তু এখানে খুব একটা লক্ষ্য করা যায়নি, অর্থাৎ যে বহির্বাণিজ্য যেগুলো সেগুলো কিন্তু খুব একটা কিন্তু এখানে লক্ষ্য করা যায়নি। তবে আমরা দেখব শত নিদ্র নৌ এই ধরনের শব্দগুলো আমরা পেয়েছি, যার ভিত্তিতে বলা যায় যেখানেও কিছুটা হলেও এক অঞ্চলের সঙ্গে অন্য অঞ্চলের একটা বাণিজ্যের কিন্তু প্রভাব কিন্তু বিস্তার করেছে। পরবর্তী প্রশ্ন, সপ্তসিন্ধু কথার অর্থ কী? 5টি নদী, 6টি নদী, 7টি নদী নাকি 8টি 10টি নদী? এক্ষেত্রে উত্তরই হবে 7টি নদী। আমরা দেখব সিন্ধু এবং সরস্বতী তার 5 উপনদীকে মিলে তৈরি হচ্ছে এই সপ্তসিন্ধু। মহাবীর কত বছর বয়সে জ্ঞান লাভ করছেন? মহাবীর এবং আমরা দেখেছি গৌতম বুদ্ধ, তাদের প্রত্যেকটা লাইফস্টাইলই একই ধরনের, তারা একইভাবে তারা কিন্তু সংসার ত্যাগ করেছেন। তারা সংসার ত্যাগ করার পর তারা তাদের জ্ঞান লাভ করেছেন এবং তারা একজন হয়েছেন মহাবীর, আরেকজন হয়েছেন বুদ্ধ। তার সেক্ষেত্রে আমরা মহাবীরকে দেখছি ইনি 42 বছর বয়সে কিন্তু জ্ঞান লাভ করেছেন এবং 30 বছর বয়সে তিনি বাড়ি ছেড়েছিলেন, অর্থাৎ গৃহত্যাগ করছেন। 12 বছর ধরে তিনি কিন্তু তপস্যা করছেন। কিন্তু অপরদিকে আমরা মহাবীরের গৌতম বুদ্ধের ক্ষেত্রে যেটা দেখছি, তিনি 29 বছর বয়সে কিন্তু বাড়ি ছেড়েছেন এবং তিনি 35 বা 35 বছর বয়সে গিয়ে তিনি কিন্তু জ্ঞান লাভ করছেন। বুদ্ধ কত বছর বয়সে গৃহত্যাগ করেছেন? আমরা একটু আগে আলোচনা করেছি যে বুদ্ধ কত বছর বয়সে গৃহত্যাগ করেছেন, সেক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে কি 29। পরবর্তী আমাদের প্রশ্ন হচ্ছে প্রথম বৌদ্ধ পরিষদ কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? এই জায়গাটি আমাদের একটু ভালো করে দেখে রাখতে হবে। 4টি বৌদ্ধ সম্মেলন হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। প্রথমটি হয়েছে মূলত আমরা দেখছি যে গৌতম বুদ্ধ মারা যাচ্ছেন, তারপরে পরে মোটামুটি এটা হয়েছে 483-র দিকে। তারপরটা হয়েছে ঠিক 100 বছর পর 383 খ্রিস্টপূর্বাব্দে। তারপরটা হয়েছে বেশ একটা লম্বা সময়ের পর মোটামুটি 251 খ্রিস্টপূর্বাব্দ এবং তারপরটা হয়েছে মূলত প্রথম শতাব্দী, যখন কিন্তু আমরা দেখছি কনিষ্কের সময়কাল চলছে। যদি আমরা এবার শাসকদের কথা বলি যে প্রথম বৌদ্ধ সম্মেলন যে শাসকের সময়কালে হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমাদের দেখছি যে মূলত প্রথমটা যেটা হয়েছিল সেটা আমরা দেখছি অজাতশত্রুর সময়কালে, তারপর কালাশোকের সময়কাল, তারপর অশোকের সময়কাল, তারপর কনিষ্কের সময়কাল। তাহলে এই জিনিসগুলো আমাদের একটু করে মনে রাখতে হবে এবং এটা মনে রাখতে হবে যে প্রথম তিনটি হয়েছিল মূলত বিহার কেন্দ্রিক হয়েছিল, অর্থাৎ বিহারের আশেপাশেই হচ্ছে রাজগীর, বৈশালী, পাটলিপুত্র, এবং শেষ যেটা হচ্ছে কনিষ্কের সময়কাল সেটা হয়েছিল কোথায়? সেটা হয়েছিল কাশ্মীরে।
এবং আমরা একইভাবে দেখছি প্রত্যেকটা বৌদ্ধ সম্মেলনের কোনো না কোনো গুরুত্ব রয়েছে। প্রথম যেটা হয়েছিল সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে তিনটি পিটকের মধ্যে দুটি পিটক মোটামুটি লেখা কমপ্লিট হয়েছে। দ্বিতীয়তে গিয়ে আমরা দেখছি সেখানে বিভিন্ন ধরনের কার্যকলাপ। তৃতীয় দিকেও দেখছি সেখানে তাদের তিনটি পিটক সম্পূর্ণ হচ্ছে। চতুর্থ বেলায় আমরা দেখছি যে মহাযান এবং হীনযান দুটি ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাগুলো মোটামুটি আমাদের একটু দেখে রাখতে হবে যে প্রথম বৌদ্ধ সম্মেলন, দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ বিষয়গুলো। আমাদের পরবর্তী প্রশ্ন, জাতক গল্পের সংখ্যা কত? এই জাতক গল্প মূলত বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত, আর এর মূল বিষয় যেটা হচ্ছে জাতক, অর্থাৎ যে গৌতম বুদ্ধ তিনি মানুষ হবার পূর্বে কতবার তিনি জন্মগ্রহণ করেছেন এবং প্রত্যেকটা জন্ম কাহিনী যে কোনো না কোনো বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছে এবং কোনো না কোনো শিক্ষা, নীতি শিক্ষা, নৈতিকতার শিক্ষা কিন্তু দিচ্ছে। এবং গৌতম বুদ্ধ শুধু মানুষ হিসাবে নয়, তিনি বিভিন্ন প্রাণী হিসেবে জন্মগ্রহণ করেছেন। কখনো তিনি কুকুর, কখনো তিনি হনুমান, কখনো তিনি বিভিন্ন কচ্ছপ, তিনি কখনো কীট পতঙ্গ, এইভাবে তিনি জন্মগ্রহণ করে তিনি প্রত্যেকটা বিষয়ে বা প্রত্যেকটা ক্ষেত্রে তিনি কিন্তু তার নীতি এবং নৈতিকতার বিষয়গুলো তুলে ধরেছেন। এবং শেষবারের মতো তিনি জন্ম নিচ্ছেন মানুষ রূপে এবং এখান থেকে তিনি একটা মোক্ষ লাভ করবেন, মুক্ত তিনি হবেন তার এই জীবন চক্র থেকে। অর্থাৎ তার সেক্ষেত্রে জাতক গল্পের সংখ্যা কত দাঁড়াচ্ছে? 547টি। পরবর্তী আমাদের প্রশ্ন, মহাবীর কোন গাছের নিচে জ্ঞান লাভ করেছেন? এই দুটি আমাদের ভালো করে দেখতে হবে। প্রথমত মহাবীর এবং গৌতম বুদ্ধ তারা কোন গাছের নিচে জ্ঞান লাভ করছেন? সেক্ষেত্রে মহাবীর হচ্ছেন আমাদের শাল গাছ এবং অশ্বত্থ বা আমরা অশ্বত্থ গাছের কথা বলছি, পিপল ট্রির কথা বলছি, উনি হচ্ছেন আমাদের গৌতম বুদ্ধ। এবং পরবর্তী প্রশ্ন, নিম্নে উল্লিখিত কোন মহাজনপদের রাজধানী ছিল চম্পা? আমরা আগে বলেছি যখন মহাজনপদগুলো সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলো হচ্ছে 16টা মহাজনপদের নাম মনে রাখা এবং একইভাবেই তাদের যে বিভিন্ন যে আমাদের রাজধানীগুলো রয়েছে সেগুলো আমাদের সম্পর্কে জানতে হবে একটু করে হলেও। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রশ্ন অনুযায়ী চম্পা রাজধানী হচ্ছে অঙ্গ। পরবর্তী প্রশ্ন, চারটি মহাজনপদ শেষ পর্যন্ত অস্তিত্ব বজায় রাখতে সক্ষম হয়েছিল কোন মহাজনপদটি? অর্থাৎ আমরা দেখছি চারটি মহাজনপদ শেষ পর্যন্ত অস্তিত্ব বজায় রাখতে সক্ষম হয়। তাহলে এখানে এক্ষেত্রে আমরা দেখব যে তিনটি দেওয়া হয়েছে সেই তিনটি কিন্তু নয়। তাহলে উত্তরটা আমাদের কি হচ্ছে? বৎস। পরবর্তী প্রশ্ন, মগধে প্রথম রাজবংশের নাম কি? মগধে আমরা দেখছি পরপর চারটি রাজবংশ ক্ষমতায় আসছে, তাদের মধ্যে প্রথম যাদের হচ্ছে তারা কারা? তারা হচ্ছে হর্যঙ্ক, তারপর শৈশুনাগ, তারপর আমরা দেখছি নন্দ, তারপর দেখবো মৌর্য সাম্রাজ্য ক্ষমতায় তারা কিন্তু এসেছিল। পরবর্তী আমাদের প্রশ্ন হচ্ছে দ্বিতীয় বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়? আমরা একটু আগে উল্লেখ করছিলাম যে চারটি বৌদ্ধ সম্মেলন আমাদের ভালো করে পড়তে হবে ওই জায়গাটা। এবং যদি আপনাদের বই থাকে ভালো, আরও যদি ঐতিহাসিক বই থাকে লিখিত তাহলে সেটা পড়বেন, আর যদি না থাকে তাহলে আপনি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 6-এর যে বই সেখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু তালিকা করে দেওয়া আছে, সেটাও আপনি দেখতে পারেন। এবং আমি বলছি যে দ্বিতীয় যেটা হয়েছিল সেটা কোথায় হচ্ছে তাহলে বৈশালীতে হচ্ছে, এটা কিন্তু বিহারের অন্তর্গত।
পরবর্তী প্রশ্ন, ধননন্দকে তার সিংহাসন থেকে অপসারণ করেন কে? এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে কি চন্দ্রগুপ্ত মৌর্য। কিন্তু সেটা করতে যিনি সাহায্য করেছিলেন তিনি ছিলেন কৌটিল্য, কারণ কৌটিল্যের শিক্ষা নিয়েই তিনি কিন্তু এটা করতে সম্ভব হয়েছিল বা তার তিনি সাফল্য লাভ করেছেন। পরবর্তী প্রশ্ন, নন্দরা কোন বর্ণের ছিলেন? নন্দরা আমরা দেখছি ওনারা কিন্তু চারটি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। সেক্ষেত্রে ওনারা কিন্তু উচ্চ বর্ণের নন, তারা কিন্তু নিচু বর্ণ, শূদ্রের মধ্যে কিন্তু অবস্থান করছেন। আমাদের পরবর্তী যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে মুদ্রা রাক্ষস গ্রন্থের লেখককে। আমরা দেখব যে মুদ্রা রাক্ষস গ্রন্থ থেকে আমরা মৌর্য সাম্রাজ্য সম্পর্কে জানতে পারছি এবং এটির লেখক যিনি তিনি হচ্ছেন বিশাখ দত্ত। এবং একইভাবেই আরও একটা বই যেটা থেকে আমরা গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে জানতে পারি এই বিশাখ দত্তের লেখা, সেটার নাম হচ্ছে দেবী চন্দ্রগুপ্তম। পরবর্তী প্রশ্ন, অমিত্রঘাত কার উপাধি? এই উপাধি যিনি নিয়েছেন তিনি হচ্ছেন বিন্দুসার। এবং স্যান্ড্রোকোটাস এই নামটাও কিন্তু আমরা পেয়েছিলাম চন্দ্রগুপ্তের মৌর্যের জন্য। পরবর্তী প্রশ্ন, অশোকের প্রধানমন্ত্রীর নাম কি? অশোকের যিনি প্রধানমন্ত্রী, নামগুলো শুনে মনে হতে পারে একই রকম, বিষ্ণুগুপ্ত, উপগুপ্ত, রাধাগুপ্ত। তাহলে সেক্ষেত্রে মনে রাখতে হবে যে বিষ্ণুগুপ্ত তিনি কৌটিল্য বা চাণক্য, কিন্তু প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি ছিলেন রাধাগুপ্ত। আর উপগুপ্ত কে ছিলেন? উপগুপ্ত ছিলেন তিনি যে বৌদ্ধ ধর্মে দীক্ষা নিচ্ছেন সেই দীক্ষার ব্যাপারে কিন্তু ভূমিকা পালন করছেন এই উপগুপ্ত। পরবর্তী প্রশ্ন, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? আমরা দেখেছি যে মৌর্য বংশের শেষ রাজা যিনি তিনি হচ্ছেন বৃহদ্রথ। তাকে হত্যা করছেন পুষ্যমিত্র শুঙ্গ, তারই একজন ব্রাহ্মণ সেনাপতি, এবং শেষ পর্যন্ত তিনি ক্ষমতায় আসছেন। পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগের প্রয়াগ প্রশস্তি কোন রাজ্যে অবস্থিত? এই প্রয়াগ প্রশস্তি যার আগের নামও কিন্তু ছিল প্রয়াগরাজ, যেটা পরবর্তীকালে গিয়ে মুঘল যুগে এলাহাবাদ নাম হয়, আল্লাহাবাদ থেকে এলাহাবাদ, এবং এখন আবার নতুন করে তার নাম রাখা হয়েছে প্রয়াগরাজ বা প্রয়াগ। তা সেক্ষেত্রে এই প্রয়াগ প্রশস্তি কোথায় দেখা যাচ্ছে? এলাহাবাদ মানে কি, কোন রাজ্য পড়ছে এটা? স্বাভাবিকভাবেই উত্তরপ্রদেশ পড়ছে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে নবরত্নের মধ্যে কে অভিধান রচনা করেন? এই নবরত্নের বিষয়টা একটু দেখে রাখতে হবে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অমর সিং, তিনি রচনা করেছিলেন অমরকোষ, এটা একটা অভিধান গ্রন্থ। পরবর্তী আমাদের প্রশ্ন, ভারত ইতিহাসের গুপ্তযুগকে সাধারণত বলা হয়ে থাকে, অর্থাৎ গুপ্তযুগ আমরা দেখছি স্বর্ণযুগ, কারণ গুপ্তযুগে এখানে আমরা দেখছি কালচার বা আর্কিটেকচার বা আমরা রিলিজন বা আমরা যাই বলি না কেন সমস্ত দিক কিন্তু এখানে উন্নত লাভ করছে। চর্যাপদ কোন যুগের সাহিত্যের নিদর্শন ছিল? এটি মূলত যে যুগের সঙ্গে যুক্ত হচ্ছে সেটা হচ্ছে গুপ্ত যুগ। পরবর্তী প্রশ্ন, কবি জয়দেব কোন রাজ্যের অন্তর্গত? কবি জয়দেব আমরা সবাই জানি যে কবি জয়দেব ইনি কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ ইনি গীত গোবিন্দ রচনা করছেন এবং আমরা দেখছি সেন বংশের লক্ষণ সেনের দরবারেও কিন্তু তিনি ছিলেন এবং ইনি স্বাভাবিকভাবে কিন্তু আমাদের রাজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন।
পরবর্তী আমাদের প্রশ্ন যে কুতুব মিনারের নির্মাণ কাজ কে শেষ করেছেন? কুতুব মিনারের নির্মাণ কাজ কিন্তু শুরু হয়েছিল কুতুবউদ্দিন আইবকের সময়কালে, কিন্তু 5টি তলা আমরা দেখতে পাই। প্রথম আমরা দেখছি তলাটি কিন্তু নির্মাণ হচ্ছে, 2, 3, 4 মূলত আমরা দেশে দেখছি ইলতুৎমিশ সময়কালে হচ্ছে, কিন্তু যখন 4 নম্বরটা যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে ভূমিকম্পের লাইটিংয়ের কারণে, অর্থাৎ বজ্রপাতের জন্য, তখন পরের দিকে আবার দেখবো ফিরোজ শাহ তুগলক সেটাকে আবার কিন্তু তিনি নির্মাণ করতে গিয়ে, পুনর্নির্মাণ করতে গিয়ে আরও একটা তলা, আরও একটা কিন্তু নির্মাণ করে ফেলছেন। তাহলে তখন হচ্ছে কতগুলি? 5টি। আবার পরের দিকে দেখছি যে লোদি বংশ, বিশেষ করে সিকন্দর লোদি, তিনিও সেখানে কিন্তু একটা ভূমিকা পালন করলেন 1505-এর দিকে, সেখানে আবার কিন্তু পুনর্নির্মাণ করলেন। 1803-এর দিকে দিল্লি যখন দখল হলো, তারপর কিন্তু ইংরেজরা, ব্রিটিশরা, তারা কিন্তু আবার কিন্তু সেটাকে ভূমিকম্পের জন্য পুনর্নির্মাণ করছেন। তাহলে সেক্ষেত্রে কুতুব মিনার কিন্তু বারবারই কিন্তু পুনর্নির্মাণ কিন্তু হচ্ছে। জোহর প্রথার কথা প্রথম কে উল্লেখ করেছিলেন? এই জোহর প্রথা মূলত ছিল নিজেদেরকে আত্মহুতি দিচ্ছে তারা, অর্থাৎ শত্রুপক্ষের হাতে যাতে না তারা ধরা পড়ে এবং শত্রুপক্ষ যাতে তাদের শরীর নিয়ে কোনো রকম খারাপ কিছু না করতে পারে, তার জন্য কিন্তু সেই রাজপুত মহিলারা বা তারা কিন্তু কী করছে, নিজেদেরকে কিন্তু আত্মহত্যা করছে বা আত্মহুতি দিচ্ছে আগুনের ঝাঁপ দিয়ে। এই বিষয়টা কিন্তু একটা সত্যিই একটা অমানবিক বিষয় এবং যার জন্য কিন্তু এই বিষয়টা কথা প্রথম আমরা জানতে পারছি যখন চিতোর আক্রমণ হচ্ছে, সেই চিতোর আক্রমণের সঙ্গে যুক্ত যিনি ছিলেন আলাউদ্দিন খলজি এবং তার সঙ্গে যিনি গিয়েছেন আমির খসরু, তিনি কিন্তু তার গ্রন্থে এই বিষয়গুলোকে খুব ভালো করে ইনক্লুড করছেন তার লেখার মধ্য দিয়ে। সিরি শহরকে নির্মাণ করেছিলেন। সিরি শহর যিনি নির্মাণ করেছেন তিনি কে? আমরা অনেকগুলো কিন্তু রাজধানী এবং অনেকগুলো শহর দেখতে পাচ্ছি, যার মধ্যে আমরা যেমন পেয়েছি ইতিপূর্বে আমরা যেমন পেয়েছি দিল্লি পাচ্ছি, সিরি পাচ্ছি, তুগলকাবাদ পাচ্ছি, জাহানপনা পাচ্ছি, শাহজাহানাবাদ পাচ্ছি। ঠিক সেরকমই কিন্তু সিরি শহরটি নির্মাণ করছেন আলাউদ্দিন খলজি 1303 সালের দিকে। পরবর্তী প্রশ্ন আমাদের যে তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেন? এই জায়গাটা একটু ভালো করে দেখবেন যে ভারতে আক্রমণ কিন্তু বরাবরই কিন্তু হচ্ছে বিভিন্ন সময়কালে, ইন্দো গ্রিক থেকে শুরু করে পরবর্তীকালে আমরা দেখব শকরাও কিন্তু তারা প্রবেশ করছে ভারতের বাইরে থেকে, এবং একইভাবে কুষাণরাও প্রবেশ করেছে, হুন্ডাও প্রবেশ করছে, এবং মধ্যযুগ যখন আসছে তখন সুলতান মাহমুদ 17 বার আক্রমণ করছেন, চালাচ্ছেন বিভিন্ন জায়গায়। কিন্তু পরের দিকে আমরা দেখছি চেঙ্গিস খানও আসছেন তিনি, এবং আক্রমণটা হয়নি ঠিক কথাই, কিন্তু আবার তৈমুর লং তিনিও কিন্তু প্রবেশ করছেন এবং দিল্লি পর্যন্ত আক্রমণ করছেন। তাহলে আমরা দেখছি এই যে টাইম লাইনগুলো, এগুলো একটু আমাদের ক্রমানুসারে বিষয়গুলো দেখে রাখতে হবে যে কে কখন আসছেন। সেক্ষেত্রে তৈমুর লং তিনি ভারতে এসেছিলেন 1398 সাল, এবং তখন ভারতে যাদের ক্ষমতা চলছে তারা হচ্ছে তুগলক বংশ। পরবর্তী আমাদের প্রশ্ন, প্রথম তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? তরাইনের যুদ্ধ তিনটি হয়েছিল, যেমনভাবে আমরা দেখছি যে পানিপথের যুদ্ধ তিনটি হয়েছে, ঠিক সেরকম তরাইনের যুদ্ধ তিনটি হয়েছে। প্রথমটা হয়েছে 1191, দ্বিতীয়টা 1192 এবং তৃতীয়টা মূলত 1215-16-র দিকে হচ্ছে। আমাদের পরবর্তী প্রশ্ন, সুলতানি যুগের পতন কোন যুদ্ধের মধ্য দিয়ে ঘটেছিল? সুলতানি যুগের পতন হয়েছিল আমরা জানি প্রথম পানিপথের যুদ্ধ, এবং সেখানে ইব্রাহিম লোদি আর বাবরের মধ্যে যুদ্ধটা হচ্ছে এবং ইব্রাহিম লোদি পরাজিত হচ্ছেন এবং বাবর তার তুজুকি বাবরিতে সেটা একবারে বিস্তারিতভাবে আলোচনা করেছেন, নিজেকে তিনি বড় করে দেখানোর চেষ্টা করেছেন এবং অপরদিকে ইব্রাহিম লোদিকে তিনি আরও ছোট করে দেখানোর চেষ্টা করছেন, নিজেকে বলছেন যে আমি কম সৈন্যবাহিনী নিয়েও কিন্তু জয়লাভ করছি, অপরদিকে ইব্রাহিম লোদি তারা পরাজিত হচ্ছে এবং কামানের ব্যবহার চলছে এবং গান পাউডার এখানে ব্যবহার করা হচ্ছে, আরও বিভিন্ন রকম যে পদ্ধতিগুলো এখানে ব্যবহার করা হয়েছে, তুলঘুমা বা রুমি কৌশল ব্যবহার করা হয়েছে, এর জন্য কিন্তু তিনি কিন্তু এক ধরনের কি যুদ্ধে জয়লাভ করতে পারছেন। পরবর্তী আমাদের যে প্রশ্ন, খিজির খান কোন বংশের শাসক ছিলেন? খিজির খান আমরা দেখেছি যে খিজির খান তিনি সৈয়দ বংশের শাসক ছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন হচ্ছে, পরবর্তী আমাদের প্রশ্ন মধ্যে আসছে যে কোন সুলতান নওরোজ উৎসব চালু করেছিলেন? এই নওরোজ প্রথাটি মূলত পার্সিয়ান বা পারস্যের সঙ্গে যুক্ত এবং যিনি চালু করছেন, যিনি প্রথম যিনি শুরু করছেন তিনি ছিলেন বলবন। এবং পরের দিকে গিয়ে দেখব যে এই প্রথাটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু চলছে, মুঘল যুগেও কিন্তু এই প্রথাটা কিন্তু ভালোভাবে কিন্তু চলছিল। অর্থাৎ তাদের একটা নতুন একটা বছরের যে ক্যালেন্ডার শুরু হচ্ছে তার জন্য কিন্তু এই উৎসব কিন্তু চালু থাকতো। বাবরনামা গ্রন্থটি কোন ভাষায় লেখা? যদি প্রশ্ন থাকে তুর্কি আর যদি অপশন থাকে চাকতে তুর্কি আর তুর্কি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভুল করেও কিন্তু তুর্কি করলে হবে না, কারণ জানি যে বাবরনামা গ্রন্থটি কিন্তু চাকতাই তুর্কি ভাষায় লেখা, তাদের নিজস্ব যে মাতৃভাষা সেই ভাষাতে কিন্তু লেখা হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন, চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? এই যে হুমায়ুনের সঙ্গে শেরশাহের যে যুদ্ধগুলো হচ্ছে, যাদের মধ্যে দুটি যুদ্ধ, তাদের মধ্যে একটি হলো চৌসা যুদ্ধ। অর্থাৎ কীভাবে হুমায়ুন ক্ষমতা থেকে শেরশাহ ক্ষমতায় আসছে তার একটা অন্যতম মাধ্যমই হচ্ছে এই চৌসা যুদ্ধ। 1539 সালে যুদ্ধটি কিন্তু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ফরিদ কার প্রকৃত নাম? এই ফরিদ যার প্রকৃত নাম তিনি কে? তাহলে আমাদের দেখতে হবে যে ফরিদ প্রকৃত নাম কার। ফরিদ যার প্রকৃত নাম ছিল তিনি ছিলেন শেরশাহ। অর্থাৎ শেরশাহ তার বিভিন্ন রকম নাম রয়েছে, যিনি প্রথম পর্বে পরিচিত ছিলেন ফরিদ খান নামে। তাহলে আজ আলোচনা আমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আগামীকাল আমরা আরও নতুন ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ।